প্রোবায়োটিক হচ্ছে উপকারী অণুজীব বা মাইক্রোবস। প্যাকেটের গায়ে দেখে নেবেন যে ওই প্রোবায়োটিকের গায়ে কত ধরনের ব্যাকটেরিয়া, মানে প্রতি কেজিতে পাঁচ গ্রাম অথবা দশ গ্রাম।
চাষী ভাই, আপনার বিশ্বস্ত সঙ্গী।
প্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমি আজকেও আপনাদের জন্য নতুন টপিকস নিয়ে চলে এসেছি। তো আজকের টপিকস হচ্ছে মাছের প্রোবায়োটিক ব্যবহার। আজকের ভিডিওতে আমরা মাছ চাষের প্রোবায়োটিক ব্যবহার নিয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। প্রোবায়োটিক আসলে কি, কি ধরনের হয়, কিভাবে ব্যবহার করতে হয়, আর এর উপকারিতাই বা কি, এর সবকিছুই বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। বর্তমানে আমাদের দেশে মাছ চাষিরা না জেনে না বুঝেই প্রোবায়োটিক ব্যবহার করেন, যার ফলে শতভাগ কার্যকারিতা পাচ্ছেন না। তাই আপনি যদি আমার আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাইলে আপনার প্রোবায়োটিক নিয়ে এ টু জেড বিস্তারিত একটা ধারণা পাবেন আজকের আমার এই ভিডিও। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও শুরু করি। প্রথমেই জানি প্রোবায়োটিক কি। প্রোবায়োটিক হচ্ছে উপকারী অণুজীব বা মাইক্রোবস, যা মাছ, পানি এবং পুকুরের সামগ্রিক পরিবেশটাই ঠিক রাখতে সহযোগিতা করে। এই প্রোবায়োটিক পানির দূষণ কমায়, ক্ষতিকর জীবাণু দমন করে এবং মাছের হজম ক্রিয়া ভালো করে এবং মাছের সর্বোপরি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমি যদি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বলি যে আমরা তো কম বেশি সবাই দধি খেয়েছি, তাই না? আর এই দই কিন্তু তৈরি হয় দুধকে ব্যাকটেরিয়া দ্বারা ফার্মেন্টেশনের মাধ্যমে। আর এই দইয়ের ভিতরে থাকে বিভিন্ন প্রকারের উপকারী ব্যাকটেরিয়া। যে এই ব্যাকটেরিয়াগুলো কি করে, আমাদের যখন আমরা এই দধিটা খাই আমাদের পেটের মধ্যে গিয়ে এরা কি করে, আমাদের হজম ক্রিয়া বৃদ্ধি করে, প্রোটিন বাড়ায়, calcium, phosphorus, vitamin B two, B twelve ও ত্বক ও চুলের জন্য উপকারে কাজ করে। ঠিক সেমভাবেই প্রোবায়োটিক হচ্ছে মাছের এই উপকারী ব্যাকটেরিয়া, যেগুলা মাছের স্বাস্থ্য ঠিক রাখে, পুকুরের পানি পরিবেশ ঠিক রাখে এবং সামগ্রিকভাবে পুকুরের পরিবেশকে প্রাকৃতিকভাবে একটা সুরক্ষা বলয় তৈরি করে। প্রোবায়োটিকের ভিতরে থাকে বিভিন্ন প্রকারের উপকারী ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া যেমন যদি সহজভাবে আমরা বলি, প্রোবায়োটিক হচ্ছে মাছের প্রাকৃতিক ঔষধ বা পরিবেশ রক্ষক। চলুন এবার আমরা প্রোবায়োটিকের ধরন সম্পর্কে জানি। প্রোবায়োটিক মূলত হচ্ছে তিন প্রকার। নাম্বার ওয়ান, ওয়াটার প্রোবায়োটিক বা জল প্রোবায়োটিক। এটি মূলত পুকুরের পানিতে ব্যবহার করা হয়। এটি ব্যবহার করার ফলে পুকুরের ammonia gas, nitrite, hydrogen sulphide কমায় এবং হচ্ছে পুকুরের পানিতে সুন্দর পরিবেশ তৈরি করে, যার কারণে মাছ স্বাভাবিক বৃদ্ধিটা হতে পারে। নাম্বার টু, soil probiotic বা মাটি প্রোবায়োটিক। এটি সাধারণত পুকুরের মাটিতে ব্যবহার করা হয়, বিশেষ করে যখন আমরা পুকুর প্রস্তুত করি তখন এই প্রোবায়োটিকটা ব্যবহার করি।
তো নাম্বার থ্রি, feed probiotic বা খাদ্য প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকটা আমাদের দেশে সাধারণত গাট প্রোবায়োটিকটা আমরা পরিচিত। এটি আমরা যখন যে মাছকে যে খাবার দেই, এই খাবারের সাথে মিশিয়ে আমরা খেতে দেই। বন্ধুরা, এত সময় আপনারা জানলেন প্রোবায়োটিকের ধরন সম্পর্কে। চলুন এবার জেনে আসি প্রোবায়োটিক ব্যবহারের উপকারিতা। মাছ চাষী বন্ধুরা, প্রোবায়োটিক ব্যবহার করলে আমাদের আমরা অনেক অনেক উপকার পাই। যেরকম হচ্ছে এটি পানির মান ভালো রাখে, মাটির দূষণ কমায়, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মাছের খাবারের হজম ক্রিয়া বাড়ায় এবং মাছ দ্রুত বৃদ্ধিতে ত্বরান্বিত করে। সর্বোপরি এই যদি আমরা প্রোবায়োটিক ব্যবহার করি তাহলে আমাদের পুকুরে অ্যান্টিবায়োটিক সহ অন্য অন্য মেডিসিন ব্যবহার করার প্রয়োজন পড়ে। মানে এক কথায় যদি বলি, প্রোবায়োটিক হচ্ছে মাছ চাষের একটি প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা বা প্রাকৃতিক সুরক্ষা কবচ। চলুন এবার আমরা একে একে ধরে ধরে প্রোবায়োটিক ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। যদি প্রথমে আমরা ওয়াটার প্রোবায়োটিক বা জল প্রোবায়োটিক নিয়ে আলোচনা করি, আমাদের দেশে যে প্রোবায়োটিক ব্যবহারে প্রচলিত হয়েছে, এই প্রচলিত প্রোবায়োটিকের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হচ্ছে এই ওয়াটার প্রোবায়োটিক, যা বিশেষ করে এটি আমরা একো প্রোবায়োটিক নামেই চিনি। ঠিক আছে, এটি মাসে একবার করে ব্যবহার করা যায় অথবা আপনি চাইলে পনেরো দিনে একবারও নির্দিষ্ট পরিমাণে ব্যবহার করতে পারেন। বাংলাদেশ সহ বিশ্বের সবগুলা দেশেই কম বেশি মাছ যারা আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করে এই ওয়াটার প্রোবায়োটিকটার ব্যবহারের প্রচলই বেশি। তো এই প্রোবায়োটিকটা ব্যবহার করার কিছু শর্ত বা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে মূলত সব ধরনের প্রোবায়োটিক বা এই যে এটা ওয়াটার প্রোবায়োটিক, এটি ব্যবহার করার পূর্বে এক থেকে দুই ঘন্টা মিষ্টি পানি অথবা চিটা গুঁড়ে ভিজিয়ে রাখতে হয়। কারণ হচ্ছে কি, প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া যেগুলা অ্যাক্টিভ হতে একটু সময় লাগে। যখন আপনি মিষ্টি পানি অথবা চিটে গুঁড়ের মধ্যে যখন এই ব্যাকটেরিয়াগুলো দিবেন তখন তারা সক্রিয় হবে এবং পুকুরে যখন দিবেন দ্রুত কাজ করা শুরু করবে, দ্রুত বংশবিস্তার করে পুকুরে পানিতে তারা সামগ্রিকভাবে ছড়াই যাবে। এই জন্য অধিকাংশ প্রোবায়োটিকের গায়ে লেখা থাকে অবশ্যই ব্যবহারের পূর্বে এক থেকে দুই ঘন্টা মিষ্টি পানি অথবা চিটে গুঁড়ের সাথে ভিজিয়ে রাখবেন। অবশ্য এটা যে সব কোম্পানির ক্ষেত্রে একই হবে তেমন না, এটি বেশিরভাগ কোম্পানিতে এই ধরনের ব্যবহার পদ্ধতি থাকে। তারপর আপনি যদি এই ধরনের প্রোবায়োটিক ব্যবহার করেন অবশ্যই ব্যবহারের নির্দেশনা অথবা যে প্রতিনিধির কাছ থেকে নিতেছেন তার কাছ থেকে জেনে বুঝে নিয়ে আসবেন। আমি যদি বাংলাদেশের বহুল ব্যবহৃত কয়েকটি প্রোবায়োটিকের কথা বলি, যেরকম হচ্ছে pondcare, protoxaqua, Profos, aquacare, এছাড়া ইত্যাদি নামে আছে। ঠিক আছে, তো কোম্পানি ভেদে এগুলোর ব্যবহারের মাত্রা এবং প্রয়োগ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আর যদি আমি আপনি যে প্রোবায়োটিক ব্যবহার করেন না কেন সবসময় গুণগত মানের দিকটা খেয়াল রাখবেন, যে ভালো মানের একবারে মানসম্মত যে প্রোবায়োটিকটা আছে বাজারে সবাই যেটাকে ভালো বলে সেই ধরনের প্রোবায়োটিকটা আপনি ব্যবহার করবেন। এবং আপনি প্রোবায়োটিক কেনার আগে প্যাকেটের গায়ে দেখে নেবেন যে ওই প্রোবায়োটিকের গায়ে কত ধরনের ব্যাকটেরিয়া আছে এবং ব্যাকটেরিয়ার পরিমাণটা কেমন। যেটার মধ্যে দেখবেন যে ব্যাকটেরিয়ার পরিমাণটা বেশি এবং যেটা বিশ্বস্ত ব্র্যান্ড সেই প্রোবায়োটিকটাই আপনি ব্যবহার করবেন, তাইলে উপকারটা আরও বেশি পাবেন।
আপনি যদি বড় ধরনের খামারি হন বা অনেক বেশি মাছ চাষ করেন, তাইলে আপনি চেষ্টা করবেন যে ভালো মানের প্রোবায়োটিকটা ব্যবহার করার জন্য। যাই হোক, এ নিয়ে আবার পরে আলোচনা করতেছি। এখন আমরা মাটির প্রোবায়োটিক বা soil probiotics সম্পর্কে একটু জানি। soil probiotics সাধারণত আমরা যখন পুকুর প্রস্তুত করি তখনই এই প্রোবায়োটিকটা ব্যবহার করতে হয়। এছাড়া মাছ চলাকালীন সময়েও যদি দেখা যায় যে পুকুরে তলদেশে অতিরিক্ত কাদা জমা হয়েছে, পুকুরে দুর্গন্ধ হইতেছে এবং মাছে খাবার খাচ্ছে না, তখন আমরা সাধারণত এই soil probiotics ব্যবহার কথা বলি, ঠিক আছে। তো এই সয়েল প্রোবায়োটিকও বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করে। আপনার যদি পুকুরে প্রয়োজন পড়ে, প্রয়োজন অনুসারে আপনি সয়েল প্রোবায়োটিকও ব্যবহার করতে পারেন। নাম্বার তিন বা শেষ আইটেম যেটা আমরা খাদ্য প্রোবায়োটিক কথা বলছিলাম, এই খাদ্য প্রোবায়োটিকটা আমাদের দেশে সাধারণত গাট প্রোবায়োটিক নামে পরিচিত। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নির্দিষ্ট একটা মাত্রা, হয়তো বা পাঁচ গ্রাম, মানে প্রতি কেজিতে পাঁচ গ্রাম অথবা দশ গ্রাম খাবারের সাথে মিশিয়ে রেখে দিতে হয়। তারপরে এক থেকে দুই ঘন্টা পরে খাবারটা পুকুরের পানিতে দিয়ে দেওয়া হয়। আর এই খাবারটা যখন মাছ খায়, খাবারের মাধ্যমে মাছের পেটে এই উপকারী ব্যাকটেরিয়াটা যায়, যার ফলে মাছের হজম ক্রিয়া ভালো হয়, মাছের ভিতরে এনজাইম থেকে শুরু করিয়া সব ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা অ্যাক্টিভ হয়, যার কারণে মাছটা দ্রুত বৃদ্ধি পায় এবং মাছ রোগ কম হয়, মাছ সুস্থ থাকে। তো বন্ধুরা, আমি একে একে ধরে ধরে প্রোবায়োটিকের তিনটি ধরন এবং কোন প্রোবায়োটিক কোন কাজে ব্যবহার করা হয় এইটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এবার আমি আপনাদের প্রোবায়োটিক ব্যবহার করার জন্য যে যে সতর্কতা অবলম্বন করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। আসলে প্রোবায়োটিক ব্যবহার করার সময় অবশ্যই আপনার কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমি এক নম্বরে বলি, প্রোবায়োটিক কখনো অ্যান্টিবায়োটিক অথবা কোনো রাসায়নিকের সাথে ব্যবহার করা উচিত নয়। আমার এই জানা মতে অনেক চাষি আছে যারা না জেনে না বুঝে একসাথে অ্যান্টিবায়োটিক আর প্রোবায়োটিক ব্যবহার করতেছেন, ঠিক আছে। এইটা কখনোই করা যাবে না। কারণ হচ্ছে প্রোবায়োটিক হচ্ছে এক ধরনের অণুজীব, যেগুলা হচ্ছে পানির মধ্যে ছোট ছোট কণা বা ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া। আর অপরদিকে যদি আপনি পুকুরের মধ্যে এই যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন, তাহলে কি হবে, এই অ্যান্টিবায়োটিকের সহ্য ক্ষমতা থাকে না, যার কারণে অ্যান্টিবায়োটিকের কারণে এই পুকুরের উপকারী ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। তাই যদি আপনি অ্যান্টিবায়োটিকের সাথে অথবা অ্যান্টিবায়োটিকের পরেই যদি প্রোবায়োটিক ব্যবহার করেন, তাহলে আপনার কোনো প্রোবায়োটিকটা কোনো উপকারেই আসবে না। বিশেষ করে যারা নিয়মিত প্রোবায়োটিক ব্যবহার করেন তাদের পুকুরে অ্যান্টিবায়োটিক ব্যবহারের প্রয়োজন পড়ে না, ঠিক আছে। মাছের রোগ রোগ এমনি কম হয়, পানি সবসময় সুন্দর থাকে। তাই অবশ্যই যদি আপনার পুকুরে কখনো অ্যান্টিবায়োটিক ব্যবহারের প্রয়োজন পড়ে, তো অ্যান্টিবায়োটিক ব্যবহার করার দশ থেকে পনেরো দিন পরে প্রোবায়োটিক ব্যবহার করেন, ন্যূনতম সাত দিন পরে প্রোবায়োটিক ব্যবহার করবেন, নতুবা আপনি প্রোবায়োটিকের কোনো উপকার পাবেন না। এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন।
আর একটা বিষয় হচ্ছে, আমরা আমাদের দেশের যে কিছু অসাধু ব্যবসায়ী আছে তাদের নিজের লাভের আশায় নিম্নমানের প্রোবায়োটিক বাজারে নিয়ে আসে, হ্যাঁ, যেগুলা হচ্ছে মূলত কোনো কাজ হয় না, ঠিক আছে। এই জন্য আপনার যে প্রোবায়োটিকটাই নেন, প্রোবায়োটিক নেওয়ার আগে ভালো মান আগে নিশ্চিত হয়ে নেবেন। ধরেন আপনার যদি দুইশো তিনশো শতকের যদি পুকুর হয় বা অনেক বড় ফার্মের মালিক হন আপনি, অনেক বেশি মাছ চাষ করেন, তাহলে প্রোবায়োটিক ব্যবহার করলে আপনি বাংলাদেশের বিভিন্ন সংস্থা আছে, সরকারি সংস্থা আছে, এদের কাছ থেকে একশো বা বা দুইশো বা চারশো টাকার বিনিময়ে এরা ল্যাব টেস্ট করে দেয়। আপনি প্রোবায়োটিকের যে ব্যাকটেরিয়ারা বলতেছে ওই ব্যাকটেরিয়াগুলো আছে কিনা এগুলো ল্যাব টেস্ট করে নেবেন, তাইলে ভালো হবে, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাইছি, অবশ্যই প্রোবায়োটিক ব্যবহার করে গুণগত মানটা আগে বিবেচনা করে নেবেন, ভালো মানের প্রোবায়োটিক ব্যবহার করতে চেষ্টা করবেন। আর একটা বিষয় হচ্ছে, এই প্রোবায়োটিক কিন্তু একটা অণুজীব, তাই না? এটি একটা নির্দিষ্ট টেম্পারেচারে রাখতে হয়। অনেক ঔষধ ব্যবসায়ী আছে যারা সচেতন না, যারা শিক্ষিত না, তারা কি করে, যে কোনো জায়গায় প্রোবায়োটিক রাইখা দেয়, যার ফলে অতিরিক্ত যদি তাপ থাকে, হ্যাঁ, তাহলে এই উপকারী ব্যাকটেরিয়া মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি উপকারী ব্যাকটেরিয়া মারা যায় তাহলে তো আপনার কোনো উপকারেই আসবে না, তাই না? তো সব সময় চেষ্টা করবেন যে যদি আপনি বাসায় নিয়েও রাখেন, অবশ্যই একটা নির্দিষ্ট টেম্পারেচারে প্রোবায়োটিকটা রাখবেন, নইলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা পাবেন না, ঠিক আছে। ধরেন আমি যদি একটা গল্প, গল্প না, এটা আমার একটা বাস্তব অভিজ্ঞতা। আমি দীর্ঘদিন এই প্রোবায়োটিক সেল করি, অথবা যারা ব্যবহার করে উপকারে আসে। আমার এক কাস্টমার, নতুন এক কাস্টমার এই প্রোবায়োটিকটা নিছে, নিয়ে প্রায় আট দশ দিন বাসায় রাইখে দিছে। রাখা দেওয়ার পরে সে এই পুকুরে প্রোবায়োটিকটা দিছে, দেওয়ার পরে কোনো উপকারেই আসে না। সে তো আমার কাছে আইসা বলতেছে, ভাই আপনি আমার মনে হয় একটা খারাপ প্রোডাক্ট দিছেন, আপনার প্রোবায়োটিক তো কোনো কাজই করে নাই। পরবর্তীতে আমি বললাম যে ভাই আমি এটা শতভাগ মানুষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই প্রোবায়োটিকগুলো ব্যবহার করি, সবাই রেজাল্ট ভালো হয়, আপনি কেন বলতেছেন এই ধরনের কথা। পরে যখন আমি তার কাছে খোঁজ নিয়ে জানলাম যে এই প্রোবায়োটিকটা তিনি চালার নিচে রাখছিল, পুকুরে মানে ঘরে নিয়ে চালার নিচে রাখছিল, একবারে টিন লাগোয়া, যার কারণে অতিরিক্ত তাপে এই প্রোবায়োটিকের কার্যকারিতা নষ্ট হয়ে গেছে। তাই অবশ্যই প্রোবায়োটিক ব্যবহারের পূর্বে এই যে টেম্পারেচারটা মেনটেন করার বিষয়টা খেয়াল রাখবেন, আর হচ্ছে এই প্রোবায়োটিকের মেয়াদ আছে কিনা এই মেয়াদের বিষয়টাও অবশ্যই মাথায় রাখবেন। যাই হোক, অনেক কথা বলতেছি, আর সাথে যদি আরেকটু অ্যাড করি, অবশ্যই প্রোবায়োটিকটা ব্যবহার করবেন সকালে দশটার ভিতরে ব্যবহার করলে ভালো হয়। আপনি সকালে উঠা প্রোবায়োটিকটা পানিতে ভিজিয়ে রাখবেন, এরপরে এক দুই ঘন্টা পরেই প্রোবায়োটিকটা দিয়ে দিলে ভালো হয়, অথবা বিকেলের দিকে। কিন্তু এটা কোম্পানি ভেদে এর ধরন বা ব্যবহার বিধি ভিন্ন হতে পারে, সাধারণত এইভাবেই ব্যবহার করা হয়, ঠিক আছে। আপনি যখন ব্যবহার করবেন অবশ্যই কোম্পানির প্রতিনিধি অথবা প্যাকেটের গায়ে যে নির্দেশনা দেওয়া আছে অবশ্যই নির্দেশনাটা ফলো করবেন। আর একটা বিষয় আমি সবসময় বলি যে বৃষ্টির দিনে অথবা মেঘলা আবহাওয়া বা খারাপ আবহাওয়ায় কোনো মাছের মেডিসিনই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না। কারণ হচ্ছে কি, মাছের পুকুরে যদি অক্সিজেন না পড়ে তাহলে কোনো মেডিসিনে শতভাগ কাজ করে না। তাই সব সময় চেষ্টা করবেন যখন আবহাওয়া ভালো তখন আপনার প্রোবায়োটিকটা ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, অনেক কথা বললাম, বলতে বলতে আজকে প্রায় ভিডিওর শেষের দিকে আমরা চলে এসেছি। তো বন্ধুরা, এই এটাই ছিল মাছ চাষে প্রোবায়োটিক ব্যবহার নিয়ে এ টু জেড আলোচনা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন আমি সবসময় চেষ্টা করি মাছ চাষটাকে কিভাবে আরো আধুনিকায়ন করা যায়, এবং আমি ব্যক্তিগতভাবে একজন মাছ চাষি, হ্যাঁ, কিভাবে মাছটি আধুনিকায়ন করা যায় বা কিভাবে মাছটি অধিক লাভ করা যায় এই বিষয়টা নিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলি। পরবর্তীতে আমি আবার কৃষির বিষয় নিয়ে যখন কীটনাশকের প্রয়োজন পড়বে এই বিষয় নিয়েও কথা বলার চেষ্টা করব। তো যারা নতুন আছেন তারা অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা বন্ধুরা আছে তাদের কাছে ভিডিওটি পৌঁছায় দেবেন। আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে অনেকেই দেখে, বিশেষ করে আমাদের অনেক ইন্ডিয়ান অনেক বন্ধু আছে যারা আমার হোয়াটসঅ্যাপে নক করেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই আমার, আমি এখনো নতুন, আপনাদের কাছ থেকে শিখতেছি এবং আমার যেটা ছোট নলেজ আছে এটা আপনাদের কাছে শেয়ার করি। আপনারা ভালো একটা সাড়া দিতেছেন, বিষয়টা আমার কাছে খুবই আনন্দদায়ক, ঠিক আছে? তো যারা নিয়মিত ভিডিও দেখবেন অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং ভিডিও দেখার পরে একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যার কারণে কমেন্ট দেখলে পর আমার ভিডিও করার প্রতি আগ্রহটা বাড়ে। তো অনেক কথা বললাম, আজকে আর কথা বলাবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করবেন আর অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।